গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম preposition সম্পর্কে, আজকে তার বাকি অংশ। স্পেশাল preposition. দেন ও বাট উভয় কনজাংশন, কিন্তু কখনো কখনো preposition রূপে ব্যবহৃত হয়, তখন তাদেরকে স্পেশাল preposition বলা হয়। দেন সাধারণত তুলনা বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে নাউন বা প্রোনাউনের পূর্বে preposition হিসেবে। এর উদাহরণ হলো I am older than her, nobody understand the situation better than he ইত্যাদি। preposition উইথ ভার্বস। অনেক সময় preposition ভার্বের পূর্বে সংযুক্ত হয়ে নতুন ভার্ব গঠন করে। এর উদাহরণ হচ্ছে overlook, over plus look, overwrite, over plus write, overdraft, over plus draft, overdose, over plus dose. এছাড়াও আছে withhold, with plus hold, uphold, up plus hold ইত্যাদি। অধিকাংশ ক্ষেত্রে preposition ভার্বের পরে বসে স্বতন্ত্রভাবে অবস্থান করে, যেমন he hankers after money, I look upon him as my brother. আমরা প্রায় সময় বা বেশিরভাগ ক্ষেত্রে preposition কে দেখতে পাই যারা ভার্বের পরে বসে নিজেরা স্বতন্ত্রভাবে বা স্বাধীনভাবে অবস্থান করে। অবজেক্ট টু preposition. সাধারণত preposition এর অবজেক্ট নাউন বা প্রোনাউন হয়ে থাকে, কিন্তু preposition কখনো কখনো অ্যাডভার্ব অফ টাইম বা প্লেসকে গ্রহণ করতে পারে। অর্থাৎ preposition এর যে অবজেক্ট থাকে সেটা সাধারণত নাউন বা প্রোনাউন হয়ে থাকে, কিন্তু এই যে preposition সেটা কখনো কখনো অ্যাডভার্ব অফ টাইম, সময়ের অ্যাডভার্ব অথবা প্লেস, জায়গাকে, অবস্থানকে গ্রহণ করতে পারে। যেমন he will have reached home by the bus, তাকে এই বাসের মাধ্যমেই বাড়ি পৌঁছাতে হবে। How far is Dhaka from Khulna, Dhaka হতে খুলনার দূরত্ব কত। আবার কখনো কখনো preposition কোনো অ্যাডভার্বিয়াল ফ্রেজ বা কোনো ক্লজকেও অবজেক্ট হিসেবে গ্রহণ করতে পারে, যেমন a sound of cry came out from the hut, একটা কান্নার শব্দ ভেসে আসছে ওই কুড়েঘর থেকে। There is no truth in what you say, তোমার কথায় কোনো সত্যতা নেই। রিলেটিভ প্রোনাউন preposition এর অবজেক্ট হলে তা উহ্য থাকে, যেমন this is orphan we call for, এখানে হুম উহ্য আছে, যা একটা relative pronoun. Use of some preposition. At, in বড় স্থান বা সময়ের পূর্বে ইন এবং ছোট স্থান বা সময়ের পূর্বে অ্যাট বসে। কোনো বড় স্থান বা সময়ের পূর্বে আমরা ইন বসে এবং ছোট স্থান বা সময়ের পূর্বে অ্যাট বসে, যেমন he lives at Diana in Khulna, he went there at seven o'clock in morning. ছোট স্থান বা সময়ের পূর্বে অ্যাট বসে, যেমন সেভেন ও ক্লকের আগে অ্যাট বসে বা বসছে। আর বড় স্থান বা সময়ের পূর্বে ইন বসে, যেমন বড় স্থান খুলনা, তার আগে in.
নোট, সময়ের পূর্বে ইন ব্যবহার করলে তারপর দি বসে, কিন্তু অ্যাট ব্যবহার করলে দি বসে না। নাইট, নুন, ডাস্ক, ডন ইত্যাদি পূর্বে অ্যাট বসে এবং মর্নিং, ইভিনিং, আফটার ইত্যাদির পূর্বে ইন বসে। ইন, ইনটু কোনো কিছুর ভিতরে অবস্থিত বা স্থিতিশীলতা বোঝালে ইন এবং ভিতরে প্রবেশ ও গতিশীলতা এবং রূপান্তরিত হওয়া বোঝালে ইনটু বসে। The students are in the room. They entered into the room. Water changes into vapour. On, in, at দিন বা তারিখের পূর্বে অন, মাস বা বছরের পূর্বে ইন বসে এবং নির্দিষ্ট সময় বোঝাতে অ্যাট বসে। I shall meet you at five o'clock on Sunday in January. নির্দিষ্ট সময় ফাইভ ও ক্লক, তার আগে অ্যাট বসছে, কারণ নির্দিষ্ট সময়ের পূর্বে অ্যাট বসে। নির্দিষ্ট দিন বা তারিখের পূর্বে অন বসে। নির্দিষ্ট দিন বা তারিখ অন সানডে, অন যেহেতু বসে তার সানডের আগে অন। আফটার ইন অতীতকালের ব্যাপক সময় বোঝাতে আফটার এবং ভবিষ্যৎকালের ব্যাপক সময় বোঝাতে ইন ব্যবহৃত হয়। I return to my native village after six months. অতীতকালের ব্যাপক সময় বোঝাতে আফটার ব্যবহৃত হয়। আর এখানেও আফটার ব্যবহৃত হয়েছে I return to my native village after six months, কারণ এটা অতীতকালের ব্যাপক সময়। We shall finished the work in a week. আমাদের এই কাজটি এক সপ্তাহের ভিতর কমপ্লিট করতে হবে বা শেষ করতে হবে। আর এখানে ভবিষ্যৎকাল বোঝানো হয়েছে, তাই এখানে ইন ব্যবহৃত হয়েছে। ইন প্লাস উইদিন ভবিষ্যৎকালে ব্যাপক সময় শেষ মুহূর্ত বোঝাতে ইন এবং সেই সময় উত্তীর্ণ হওয়ার পূর্ব বোঝাতে উইদিন ব্যবহৃত হয়। যেমন Mister Ahad will come in a month. In by before ভবিষ্যৎকালের ব্যাপক সময় বোঝাতে পূর্বে ইন এবং নির্দিষ্ট সময়ের পূর্বে বাই বা বিফোর বসে। যেমন I shall have finished reading the book by or before five P M. In, on, to সীমার মধ্যে বোঝাতে ইন, সীমার বাইরে বোঝাতে টু এবং সীমার উপরে বোঝাতে অন ব্যবহৃত হয়। যেমন the Sundarban Sundarban in the south of the country. Dhaka is the Dhaka is on the Buriganga. Dhaka City College is the heart of the city. In after future tense অনুযায়ী ইন এবং পাস্ট টেন্সে আফটার ব্যবহৃত হয়।